মাদারীপুরে আল হেরা যুব কল্যাণ ফাউন্ডেশনের নবনির্মিত ভবনের উদ্বোধন ও সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় মাদারীপুরের রাজৈর উপজেলার হরিদাসদী দক্ষিণ পাড়ায় প্রবাসী ও স্থানীয়দের সমন্বিত স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন আল হেরা যুব কল্যাণ ফাউন্ডেশনের নবনির্মিত অফিস ভবনের শুভ উদ্বোধন উপলক্ষে প্রবাসী সকল সদস্যদের ফুলেল শুভেচ্ছায় বরণ, সদস্যদের সংবর্ধনায় সম্মাননা স্মারক প্রদান, দোয়া মোনাজাত ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আল হেরা যুব কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি ইতালি প্রবাসী আবুল খায়ের মাতব্বরের সভাপতিত্বে ও আল হেরা যুব কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক হরিদাসদী বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিক নজরুল ইসলাম, স্থানীয় সমাজসেবক শাহাবুদ্দিন মাতুব্বর, সাংবাদিক সুজন হোসেন রিফাত, আবুল মাতুব্বর, লতিফ মুন্সি, মোহাম্মদ বেলায়েত হোসেন, মাহফুজ খান, এমদাদুল মুন্সি, নূর আলম মাতুব্বর, প্রবাসী রেজাউল করিম মুন্সি, প্রবাসী জহুরুল হক মুন্সি সহ আরও অনেকে। এ সময় আলোচকরা জানান, আলহেরা যুব কল্যাণ ফাউন্ডেশনের কর্তৃক ইতিমধ্যে হরিদাসদী বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রতিষ্ঠা করা হয়েছে। স্থানীয়দের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক শিক্ষা বিস্তার ও জনসচেতনতার অগ্রদূত হিসেবে কাজ করে যাচ্ছে আলহেরা যুব কল্যাণ ফাউন্ডেশন। বক্তারা আরও বলেন, অদূর ভবিষ্যতে আলহেরা যুব কল্যাণ ফাউন্ডেশন হরিদাসদী মহেন্দ্রদী ইউনিয়নের বাইরেও সমাজসেবামূলক কার্যক্রম পরিচালনা করবে। এছাড়াও সকল প্রবাসীর সহযোগিতার জন্য সকল কার্যক্রম চলমান থাকবে। Hanin Islam, C N Bangla news desk.